নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা সত্যি একটা গম্ভীর বিষয়, যেটা নাকি চিন্তার দ্বারায় এবং মনের ভেতরে সেই ভাবনাটাকে নিয়ে আসলেই সেই পরিস্থিতিটাকে অনুভব করা যাবে। মহাভারতে যে যুদ্ধ যুদ্ধ যখন আঠেরো দিন ধরে যুদ্ধ চলেছে, সেই যুদ্ধ সমাপ্ত হয়ে যায়, কিন্তু তারপরের যে পরিস্থিতিটা পঞ্চ পাণ্ডবের, এদিকে গান্ধারী, ভগবান শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, যেই কয়জন তারা ছিল, তাদের মনের অবস্থা, তাদের ভিতরের কেউ হয়তো রাগ, কারো গ্লানি, কারো অনুশোচনা, এই সমস্ত বিষয় নিয়ে যে একটা পরিস্থিতি সেই সময় হস্তিনাপুরে এসেছিল, সেটা একটা মানে খুব অনুভব করে বা সেটাকে মনের মধ্যে যদি চিন্তার দ্বারা এই বোঝা যায়, তাহলে সেই ঘটনাটাকে অনুভব করা যায়। কুরুক্ষেত্রের যুদ্ধ আঠেরো দিন ধরে হয়েছে। এদিকে গান্ধারীর একশত পুত্র মৃত্যু হয়ে গেছে, একশত পুত্রের মৃতদেহ সেই যুদ্ধক্ষেত্রে পড়ে আছে। অসহায় মানুষের যে কত প্রাণ গিয়েছে, এবং ওই যুদ্ধক্ষেত্রে খালি মৃতদেহের যেন একদম ছড়িয়ে আছে। তখনও সেখান থেকে তাজা রক্তের গন্ধ যেন গোটা হস্তিনাপুর ধরে একদম ম ম করছে। চারিদিকে আর্তনাদ, শুধুই আর্তনাদ। কারো কেউ কোনো শিশু অনাথ হয়ে গেছে, কারো স্বামী চলে গেছে, কারো পুত্র চলে গেছে, হাহাকার আর হাহাকার। কিন্তু ওরই মধ্যে হস্তিনাপুরের রাজ্য অভিষেক হয় ধর্মরাজ যুধিষ্ঠির। কিন্তু যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক হলেও সেই সময় যেন হস্তিনাপুর একটু শোকাগ্রস্ত, একটা উদাসীন, গ্লানিতে ভরা একজন রাজা রাজ মুকুট পরিধান করে সে রাজ সিংহাসনে বসে আছে। এ যেন রাজমুকুট না, এ যেন অপরাধ, নিজের গ্লানি, নিজের দোষারোপ, নিজেকে নিজের দোষারোপ, সব কিছুতে যেন ভরা এক রাজমুকুট।
সেটা ধর্মরাজ যুধিষ্ঠির পড়ে আছে। এদিকে অর্জুন, ভীম, ভীম গদার দিকে এক কোনায় পড়ে আছে। ভীমের গদা, যেই গদার দিকে এখনও সেই গদাতে রক্ত লেগে আছে। দুর্যোধন, ভীম যে বড় বড় সবার মহারথী তাদেরকে মেরেছিল, তাদের সমস্ত রক্ত যেন গন্ধ ওই গধার গদার মধ্যে মানে পাওয়া যাচ্ছে, সেই রক্ত যেন শুকিয়ে আছে। অর্জুন তার গান্ডীবর দিকে তাকালেই সে যেন আরও উদাস, গ্লানিতে তার চোখের জল সে ধরে রাখতে পারছে না। রাজ্য অভিষেকের উল্লাস কি করে তারা পালন করবে, কি করে তারা আনন্দ অনুভব করবে? নিজেরা প্রত্যেকে প্রত্যেকে গ্লানিতে অপরাধ বোধে তারা নিজেরা ভরে আছে। শান্ত। দ্রৌপদীর যে জ্বালা অগ্নি, যার যার চোখ দুটো প্রতিশোধের অগ্নি জ্বলছিল, সেই প্রতিশোধ তো নেওয়া হয়ে গেছে, কিন্তু যেই চুল দ্রৌপদী ছেড়ে এত দিন ধরে ঘুরেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য, সেই প্রতিশোধ তার নেওয়া হয়ে গেছে, কিন্তু দ্রৌপদীর মনে শান্তি নেই। কারণ তার পাঁচ পুত্রের এই যুদ্ধের শেষের রাতে তার পাঁচ পুত্র অশ্বত্থামা তাদেরকে মেরে ফেলে। সেই পাঁচ পুত্র শোকে দ্রৌপদীর মন উদাস হয়ে আছে। কেউ যেন শান্তির কোনো বাতাবরণ, কোনো আনন্দ, কোনো উৎসবের কোনো বাতাবরণ সেই হস্তিনাপুরের দিয়ে যেন প্রভাবিতই হচ্ছে না। খালি গ্লানি, অনুশোচনা। এই পঞ্চ পাণ্ডবের মধ্যে এমন অনুশোচনা হচ্ছে, তাদের মনে হচ্ছে এই রাজ্য নেওয়ার জন্য, এই রাজসিংহাসনে বসার জন্য এত নিজেদের সমস্ত পিতামহ ভীষ্ম, দ্রোণা, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, এদেরকে মৃত্যুর পরিবর্তে এই সিংহাসন, এ তো আমি অধর্ম করে ফেলেছি। ধর্মরাজের মনে এই নিয়েই তার অনুশোচনা, গ্লানি। এদিকে একটা শিবিরে পাথরের প্রতিমার মতন একশত পুত্র হারিয়ে গান্ধারী চুপ করে বসে আছে। অন্ধ ধৃতরাষ্ট্র পুত্র সুখে শোকে সে একদম যেন পাথরের মতন এক কোণায় পড়ে আছে। কে হস্তিনাপুরের রাজা? যেই ধৃতরাষ্ট্র যিনি ছিলেন, কিন্তু সেই সময় হস্তিনাপুরের এই রকম অবস্থা দেখে যোগেশ্বর কৃষ্ণ মনে মনে ভাবে যে এই রকমভাবে তো কোনো রাজত্ব চলতে পারে না, এই রকম অনুশোচনা, শোক, নিজের উপর গ্লানি, এমনকি ধৃতরাষ্ট্র আর গান্ধারীর কাছে পঞ্চ পাণ্ডবেরা তারা মুখ দেখানোর, তাদের মনে হচ্ছে আমরা তাদের কাছে মুখ দেখানোর উপযুক্ত কেউ না, তাই তারা তাদের শিবিরে ঢুকছেও না, তারাও এক কোনায় বসে আছে। ভগবান শ্রীকৃষ্ণ, যোগেশ্বর শ্রীকৃষ্ণ তখন ভাবে এর বিহিত করতে হবে, তাই তিনি আসেন যে এর ভেতরে যে যেভাবে অনুশোচনা করছে, গ্লানিতে ভুগছে, এটা তো প্রকৃত সেভাবে ভোগার কারণ না, এদেরকে সত্যির উদ্ঘাটন করতে হবে যে এটার আসল পরিণতি কেন হয়েছে সেটাকে এদের জানতে হবে, তাহলেই এদের ভেতরে গ্লানি অনুশোচনা কমবে আর গান্ধারীও সে বুঝতে পারবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন পঞ্চ পাণ্ডবকে বলে চলো গান্ধারীর শিবিরে, তার কাছে আর ধৃতরাষ্ট্রের কাছে তোমরা ক্ষমা চাও, এর জন্য যখন পঞ্চ পাণ্ডবকে নিয়ে কৃষ্ণ গান্ধারীর শিবিরে ঢুকে, গান্ধারীর কক্ষে ঢুকে, গান্ধারী একটা পাথরের প্রতিমার মতো নিচে বসে আছে, আর সেটা দেখা পর গান্ধারী যখন একটু চোখ মাথা উঁচু করে সে অনুভব করতে পারে যে কৃষ্ণ এসেছে, যোগেশ্বর কৃষ্ণ। কৃষ্ণকে দেখেই গান্ধারীর ভিতরে যেন একটা জ্বালা অগ্নি প্রজ্বলিত হয়ে যায়, তার বাণীতে যেন অগ্নি ঝরছে, তার মনে হচ্ছে তার সর্বাঙ্গ দিয়ে যেন কৃষ্ণকে যদি তার আগুনের দ্বারায় তাকে ভস্ম করে দিতে পারত, গান্ধারী হয়তো শান্ত হতে পারত। কারণ গান্ধারীর ভাবেন যে তার কৃষ্ণের প্রথম থেকেই তার পুত্রদের উপর কৃষ্ণের বড় রাগ, এবং তাই সে চক্রান্ত করে তাদেরকে বিনাশ করিয়েছে। তাই কৃষ্ণকে দেখা মাত্র গান্ধারী বলে, কৃষ্ণ কুচক্রী, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে দেখে আমার মনে হচ্ছে আমার কাটা ঘায়ে যদি লবণ দেওয়া হয় যেমন জ্বালা করবে, আমার ঠিক সেই জ্বালাটা হচ্ছে, তুমি চলে যাও। কিন্তু কৃষ্ণ জোড়হাত করে গান্ধারীর সামনে দাঁড়িয়ে থাকে। গান্ধারী তখন কৃষ্ণকে বলে যে তুমি তো যোগেশ্বর, তুমি তো নিজেকে ঈশ্বর ভাবো, তাই ঈশ্বরের যে ক্ষমতা, এবং তুমি ত্রিকালজ্ঞ, তুমি পা চাইলেই এই যুদ্ধ তুমি বন্ধ করতে পারতে, কিন্তু তুমি সেটা করোনি। তুমি চাইছোই যাতে যুদ্ধ হোক, তুমি চাইছো যে যুদ্ধ হোক, কারণ ওই কুন্তি তোমার পিসি আর পঞ্চপাণ্ডব তোমার মিত্র, তাই তুমি ওদের সাথ দিয়েছ। তুমি চাইলে পারতে এই যুদ্ধ বন্ধ করতে। ভগবান শ্রীকৃষ্ণ তবুও সে মুচকি হেসে জোড়হাত করে গান্ধারীর কথা শুনছে, কারণ একজন শতপুত্র হারানো সদ্য মাতা, তার ভিতরের যে কষ্টটা সেটা ভগবান শ্রীকৃষ্ণ সে অনুভব করতে পারছিলেন। তাই তিনি মুচকি হেসে চুপ করে শান্ত হয়ে জোড়হাত করে দাঁড়িয়েছিলেন। কিন্তু কৃষ্ণকে দেখে গান্ধারী আরও উত্তেজিত হয়ে যায়। সে কৃষ্ণের হাত চেপে ধরে নিয়ে টানতে টানতে যুদ্ধক্ষেত্রে নিয়ে যায়। নিয়ে গিয়ে দেখে সেখানে তার শতপুত্র এবং নানা রকম বীর সবাই পড়ে আছে, মৃতদেহ তাদের পড়ে আছে। প্রত্যেকটা মৃতদেহকে দেখে গান্ধারী চিহ্নিত করতে পারে এবং গান্ধারী বিকর্ণের মৃতদেহর সামনে নিয়ে যায়, বলে এর কি অপরাধ ছিল, একে যে ভীম, তোমার ভীম, তোমার কথা উল্লেখ করেছে গান্ধারী যে তোমার ভীম একে মেরেছে। একমাত্র দ্রৌপদীর যখন ভরা সভায় তার বস্ত্র হরণ করা হচ্ছিল, একমাত্র তো এই বলেছিল যে এটা অন্যায়, তাই এর কি দোষ ছিল, একে যে তোমার ভীম মেরে ফেলেছে। এই করতে করতে যখন দুর্যোধনের ছেলের কাছে নিয়ে যায় এবং অর্জুনের পুত্র অভিমন্যু দ্বারায় তার মৃত্যু হয় এবং এই রকম করে সমস্ত সবার কাছে নিয়ে যায়, কিন্তু গান্ধারীর সবচেয়ে প্রিয় পুত্র ছিল দুর্যোধন। সেই প্রিয় পুত্র দুর্যোধনের কাছে গিয়ে গান্ধারী একদম তার অগ্নি জ্বালা যেন একদম প্রকাশ পাচ্ছে, যেন জ্বালামুখীর মতন হয়ে যায়। গান্ধারী বলে, হে মহাবীর, তুমি এখানে শুয়ে আছো, এই রণভূমিতে এই মৃত অবস্থায় তার দেহ পড়ে আছে, এ তো একজন মহাবীর, কেন ভীম অন্যায়ভাবে তার উরুতে মারল? উরুতে কাউকে মেরে তাকে হত্যা করা এটা তো অন্যায়, এটা তো ধর্মের যুদ্ধে উরুতে মারার তো কোনো পদ্ধতি থাকে না। তাহলে এ কেন এই অধর্ম কাজ করে আমার বীর পুত্র দুর্যোধনকে ভীম মারছে?
এই রকম করে যার নাকি মানে তর্পণ করার জন্য একমাত্র বেঁচে আছি আমি, যাদের তর্পণ করার জন্য বেঁচে আছি আমি। কৃষ্ণ, এর কি অন্যায় ছিল? এ তো অন্যায়ভাবে দুর্যোধনকে মারা হয়েছে। এই করতে করতে দুর্যোধনের মৃতদেহর কাছে গিয়ে গান্ধারী তার যেন অগ্নি একদম বাইরেও প্রকাশ পাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণকে, যোগেশ্বর কৃষ্ণকে বলে যে আমার ভিতরে যে কষ্ট, আমার ভিতরে যে অনুভূতি যে হচ্ছে এখন, সেই রকম কষ্ট তোমারও পেতে হবে। আমি তোমাকে অভিশাপ দিলাম। আমি একজন গান্ধারী ছিল তপস্বিনী এবং পতিব্রতা, তার সমস্ত শক্তি একত্রিত করে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়ে ফেলে যে তোমারও বংশ এই রকমভাবেই ধ্বংস হবে, আর সেটা তুমি নিজে চোখে দেখবে। নিজেদের মধ্যে লড়াই করে তোমার বংশ ধ্বংস হবে। আর সবার শেষে একটা পশুকে মারার জন্য যে তীর ব্যবহার করে, সেই তীরের দ্বারায় আঘাত হয়ে তোমার মৃত্যু হবে। কেউ থাকবে না তোমার আশেপাশে তোমাকে একটু জল দেওয়ার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর এই অভিশাপ পেয়ে তখন পঞ্চ পাণ্ডবেরা তারা একদম একটু ভীত হয়ে যায় যে এখনই হয়তো সুদর্শন চক্রকে ছেড়ে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। কিন্তু ভগবানকে, কৃষ্ণকে দেখে তারা অবাক হয়ে যায়। প্রসন্ন চিত্তে শান্ত মুখে একটু মুচকি হেসে গান্ধারীকে বলে যে মা, তোমার এই আশীর্বাদ আমি মাথা পেতে গ্রহণ করলাম, তোমার এই ইচ্ছাই পূরণ হবে বলে তথাস্তু বলে দেয়। এদিকে পঞ্চপাণ্ডব তারা ভয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে যে কি হয়। ব্যাস সেখানেই ছিলেন, তিনিও গান্ধারীকে অভিশাপ যাতে না দেয় তার থেকে তাকে মানে যাতে অভিশাপ না দেয় সেজন্য সে দৌড়ে যায়, কিন্তু তার আগেই সে অভিশাপটা দিয়ে ফেলে। তখন দেখে যে ভগবান শ্রীকৃষ্ণ সে প্রসন্ন মূর্তিতে দাঁড়িয়ে আছে এবং তার মুখে মন্দ মন্দ সুন্দর মিষ্টি হাসি। গান্ধারী তখন বলে যে তুমি হয়তো পাথর, তুমি তোমার বংশ ধ্বংস হয়ে যাবে এই অভিশাপ দেওয়ার পরও তুমি কি করে হাসছ? আর তুমি কি করে এই অভিশাপকে আশীর্বাদ বলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ, যে দৃষ্টান্ত, যে চোখে আঙ্গুল দিয়ে গান্ধারীকে তার সত্যগুলোকে, ভগবান শ্রীকৃষ্ণ কোনো তাকে প্রশ্ন বা তার উত্তেজিত হয়ে কেন অভিশাপ দিলে তাকে কোনো রকম এগুলো বুঝাতে না গিয়ে তাকে তার নিজের কর্ম তিনি কেমন করেছে সেটাকে, তার সত্যিটাকে তিনি সেখানে প্রকাশ করেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন মুদ্রায় প্রসন্ন চিত্তে তিনি গান্ধারীকে মা বলে, হে মা, তুমি ভাবছো যে এই যুদ্ধ সম্পূর্ণ দোষ আমার, আমি করিয়েছি, আমি তোমার একশত ছেলে প্রাণ নিয়েছি, তাদের মৃত্যুর জন্য দায়ী আমি। কিন্তু একবার ভেবে দেখো তো, যখন নাকি ভীম ছোট ছিল, ভীমকে বিষ খাইয়ে তার হাত পা বেঁধে গঙ্গার জলে ফেলে দেবে বলে সমস্ত কিছু প্রস্তুত করে ফেলেছিল, তখন তুমি দুর্যোধনকে কি তার এই কর্ম থেকে তাকে বাধা দিয়েছিলে? এই কর্ম করার জন্য তাকে নিষেধ করেছিলে? তুমি তো তাকে বাধা দাওনি। আর তুমি বলছো এই যুদ্ধ আমি ইচ্ছা করলেই বন্ধ করাতে পারতাম, আমি তো শান্তি দূত হয়ে গিয়েছিলাম দুর্যোধনের কাছে। আমি শান্তি দূত হয়ে দুর্যোধনের কাছে গিয়ে বলেছিলাম পঞ্চ পাণ্ডবদের যা নিজস্ব তাদের আইনত যেটা পাওনা সেগুলো সমস্ত কিছু ছেড়ে তাদেরকে শুধু পাঁচটা গ্রাম দিতে বলেছিলাম। কিন্তু দুর্যোধন বলেছিল বিনা যুদ্ধে সে সূচের আগায় যতটুকু বালি উঠে সেইটুকু ভূমিও সে দেবে না। শুধু এটা যে সে করেছে তা না, সে আমাকে বন্দি করতে চেয়েছে। তাই মা, যে নাকি নারায়ণের উপদেশ না শোনে তার তো পতন হবেই। কারণ এই যুদ্ধে কেউ করায়নি, এই যুদ্ধ তার কর্মফল। তিনি এমন কর্ম করেছে তার কর্ম তাকে বিনাশের দিকে নিয়ে গেছে। কিন্তু তার কর্ম যখন বিনাশের দিকে নিয়ে গেছে, তোমার বাইরের চোখ কাপড়ে বাঁধা থাকলেও তুমি ভৌতিক কিছু দেখতে পাচ্ছিলে না, কিন্তু অন্তর্দৃষ্টিতে তুমি সবই জানতে, সবই দেখতে। কিন্তু তুমি তো কোনো দিন বাধা দাওনি।
আর তুমি বলছো এই যুদ্ধ, এই যুদ্ধ কি শুধু আঠেরো দিন ধরে হয়েছে? এই যুদ্ধ শুরু হয়েছে কবে থেকে? যবে নাকি পিতামহ ভীষ্ম প্রতিজ্ঞা করেছে, যেদিনকে নাকি একজন যোগ্য এই হস্তিনাপুরের রাজ সিংহাসনে বসার মতো যোগ্য এক রাজা সে প্রতিজ্ঞাবদ্ধ করে নেয়, আর সেই প্রতিজ্ঞাকেই প্রাধান্য দিয়ে সে কি হচ্ছে, কোনটা অধর্ম কোনটা ধর্ম, সে কোনো দিকে বাধা না দিয়ে তার একই দৃষ্টি থাকে, তার প্রতিজ্ঞা যাতে সুন্দরভাবে সে পালন করে। প্রতিজ্ঞা পালনে সে খালি ব্যস্ত ছিল। তাই সে যুদ্ধ তো সেদিন থেকেই শুরু হয়ে গেছে, যেদিন থেকে হস্তিনাপুরের প্রত্যেকটা ঘরে ঘরে ধর্ম অধর্ম, ন্যায় অন্যায়, কোনো ভেদাভেদ নষ্ট হয়ে যায়। কোনটা ধর্ম কোনটা অধর্ম, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এই দুটোর মধ্যে পার্থক্য বিভেদ যেদিন থেকে চলে গেছে, সেদিন থেকেই তো হস্তিনাপুরের এই কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়ে গেছে। যেদিন নাকি ধৃতরাষ্ট্র তিনি জন্ম অন্ধ, আপনি যেদিন তাকে গ্রহণ করেছেন, মানে আপনার আপনি তার পত্নী হিসাবে যবে এসেছেন এই হস্তিনাপুরে, আপনি কি করেছেন? নিজের চোখও বন্ধ করে রেখেছেন কাপড়ের দ্বারায়, কিন্তু তার কথা মতো তার কথা মতো আপনি তাকে সায় দিয়ে এবং তার কথা মতো আপনি চলেছেন। আপনি কিন্তু কোনো সময় তাদেরকে বিনাশের পথে তারা যাচ্ছে দেখেও তাদেরকে বাধা দেননি। তাই কর্মফল কাউকে রক্ষা করে না, কর্মফল কাউকে ক্ষমা করে না। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে আমি যা কর্ম করেছি তার ফল হিসাবে আমার হয়তো এটাই পাওনা ছিল যে আমার মৃত্যু একটা পশুকে মারার জন্য যে তীর, সামান্য তীর, সেই তীরের দ্বারায় আঘাত হয়ে আমার মৃত্যু হবে, এটাও হয়তো আমারই কর্মফল। তাই কর্মফল কোনো রাজা কোনো গরিবকে দেখে না, কর্মফল কোনো ধর্ম অধর্মকে দেখে না, কর্মফল কোনো ভগবান কোনো ভক্তকে দেখে না। যে যেমন কর্ম করবে, সে ভগবানই হোক, রাজাই হোক, আর ধনীই হোক আর গরিবই হোক, প্রত্যেকে প্রত্যেকে কর্মফল তার কাছে আসবেই। তাই এই যুদ্ধ এই যুদ্ধ ছিল তাদেরই কর্মফল। তাদের কর্মফল তারা আস্তে আস্তে বিনাশের দিকে, অধর্ম কাজ করতে করতে তারা বিনাশের পথে এগিয়ে গেছে। তাই এই বিনাশ ছিল তাদের নিশ্চিত। এই যদুবংশে যে আপনি অভিশাপ দিয়েছেন, আমি কেন আশীর্বাদ বলেছি? এই যদুবংশীরা তারা তাদের মধ্যেও অহংকার, আত্ম অহংকার এবং মদ্যপান, তারা নিজেরা নিজেরা নিজেদেরকে অনেক ধনী এবং অহংকারে মত্ত হয়ে প্রজাদের উপর অন্যায় করছে, তাই তাদের কর্মফল এটাই। কিন্তু আমি আশীর্বাদ বললাম এই কারণেই, কোনো মানে পশু, কোনো রাক্ষস, কোনো দানব তাদের হাতে তাদের মৃত্যু না হয়ে তারা যে নিজেরা নিজেরাই লড়াই করে তাদের বিনাশ হবে, তাই এর জন্যই আমি এটাকে আশীর্বাদ বলে বলেছি। কারণ এই কর্মফল কাউকে রক্ষা করে না। এই কর্মফল অনুযায়ী প্রত্যেকে যে যেমন কর্ম করবে তার সেই ফল তার আসবে। তাই অধর্মের সবসময় বিনাশের দিকেই নিয়ে যায়, তাই তাদের বিনাশ হয়ে গেছে। এই যুদ্ধে তাদের কর্মফল তারা পেয়েছে, আর অন্য কিছু না। কিন্তু যখন নাকি এই সমস্ত এবং লাক্ষা গিয়ে যে কুন্তি সহকারে পঞ্চ পাণ্ডবকে জ্বালিয়ে মারার জন্য যে ষড়যন্ত্র করেছিল দুর্যোধন, সে কথাও ভগবান গান্ধারীকে দেখিয়ে দেয় এবং তখনও গান্ধারী তাদেরকে বাধা দেয়নি। যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করার জন্য দুঃশাসন তাকে টেনে নিয়ে আসছে, গান্ধারী তার ঘরের মধ্যে বসে সব কিছু জানে, সব কিছু সে অন্তর্দৃষ্টিতে সব বুঝতে পারছে, দেখতে পাচ্ছে এবং বুঝতে পারছে, কিন্তু তবুও সে এক কোনো বাধা দেয়নি যেটা অধর্ম কাজ, এই কাজ তোমরা করো না, এটা তোমাদের বিনাশ হবে। যখন গান্ধারীকে, গান্ধারীর কর্মগুলোকে যখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখিয়ে দেয়, গান্ধারী তখন অনুশোচনায় ভরে যায়, কৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে। কৃষ্ণ তাড়াতাড়ি করে গান্ধারীকে উঠিয়ে গান্ধারীকে বলে, মা, যারা গেছে তারা তো চলেই গেছে, তাদের কথা ভেবে তারা তারা কর্মফল ভোগ করে করেছে, কিন্তু যারা আছে তাদের জন্য আপনার খুব প্রয়োজন তাদের, তাই আপনার স্নেহ, আপনার ভালোবাসা তাদের প্রয়োজন। আপনি তাদেরকে, তারাও তো আপনারই ছেলে, তাই আপনি তাদেরকে নিজের ছেলের মতো করে ভালোবাসেন এবং তাদেরকে স্নেহ করেন।
এই উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ যোগেশ্বর গান্ধারীকে দেয় এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই গান্ধারীর অভিশাপ তিনি স্বেচ্ছায় গ্রহণ করে তারপর তিনি চলে যায় এবং গান্ধারী তারপর থেকে ওই পঞ্চ পাণ্ডবদের উপর তিনি তাদেরকে ভালোবাসা, তার মনের মধ্যে যে ভালোবাসা উদয় হয় এবং তাদের প্রতি স্নেহভাব গান্ধারীর আসে এবং গান্ধারী অনুশোচনা করে যে আজকে আমারই কর্মফল, আমার এটাও আমারই কর্মফল, কারণ আমার সন্তানরা যখন বিপথে যাচ্ছে বাধা দেওয়া আমার কর্তব্য, এটা আমার কর্ম ছিল, কিন্তু আমি সেই কর্ম করিনি, আমি তাদেরকে কোনো সময় বাধা দেইনি, বরঞ্চ তাদের অন্যায়কেও আমি তার চোখেও দেখিনি, তাদের অন্যায়কে বুঝতে পেরেও আমি তাদের অন্যায়কে অন্যায় বলেই মানিনি। তাই তার সেই কর্মফল তো আমার ভোগ করতেই হবে। তাই গান্ধারীর সেই কর্মফল ভোগ করতে হয়েছে। আসলে যে অন্যায় করে সেও যেমন দোষী, গান্ধারীর পুত্ররা অধর্ম কাজ করে করে তারা বিনাশের দিকে যাচ্ছে, কিন্তু কেউ যখন বিনাশের দিকে যাচ্ছে, অন্ধকারের দিকে যাচ্ছে, তখন তার যে মা, তার কর্তব্য তাকে বাধা দেওয়া, তারপরেও যদি না সে শোনে তাহলে তার বিনাশ হোক, তখন তার সেই মার কর্ম সেখানে থাকে না, কিন্তু খারাপ কর্ম বলে থাকে না। কিন্তু সেই মা যখন সেগুলো দেখেও যেন মনে হচ্ছে যেন তারা কি সব ন্যায় করছে, এইভাবে সে চলেছে, তখন তো তার সেখানে একটা খারাপ কর্ম হয়ে যায়। তাই সেই কর্মফল তো তার ভোগ করতেই হবে। তার সেই কর্মফলই হলো কুরুক্ষেত্রের যুদ্ধ। যেই যুদ্ধ, এই যুদ্ধে কেউ কাউকে মারেনি, নিজেদের কর্মফলে নিজেরা মরেছে, নিজেদের কর্মফলে নিজেরা বিনাশ হয়েছে। এখানে দোষ কারো নেই, কেউ কাউকে মারেনি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।